আপনি যে করলেন আপনার বউ বেউলের মতন সতী সাবিত্রী, লোহার কলই দিলেও বলে গোলা ফেলাই, এটা সামান্য খেচুড়ির প্রেসারে কলই গলে নাই।
আচ্ছা।
কাকা, কাকির সাথে তো মেলা দিনে সংসার করেন, তাহলে কাকা কাকি কিরকম?
আচ্ছা।
ওরে সর্বনাশ, তোর কাকির মতো এরকম লক্ষ্মী মেয়ে তো আল্লাহর বাংলাই তো নাই। 2-4 10 গ্রাম ঘুরে আসলে তোর কাকির মতো এরকম লক্ষ্মী মেয়ে পাওয়া যাবে না। হ্যাঁ, কি কব তার গুণের কথা, সে বেউলের মতো এখন যে সতী সাবিত্রী, লোহার কোলো দিলে এখন সে সিদ্ধ করে ডাল দিতে পারে। হ্যাঁ, মানে তোর কাকিমার গুণের কথা, মানে তোদের ভাবির গুণের কথা যদি কই তো কইয়ে মানে দিন ফুরে তো শেষ হবে না তার গল্পের কাহিনী কথা।
আচ্ছা।
হ্যাঁ, কাম কর, এই কামের তালে তালে আরো আরো করতে আছে শুনছে না। হ্যাঁ, কাম কর কাম কর।
তাহলে এরম ব্যাপার।
হ্যাঁ, সর্বনাশ।
আরে গরমের গরম গরমে থাক যায় না।
গরম তো না, রান্নার দরজা খুলে চালা। এই কর, এ Manna, খাবার বেলা তো এগুলো তুই যে বাড়িতে ভাত নিয়ে গেছে তিনজনে, যা যা।
হ্যাঁ হ্যাঁ যাইতেছি।
আমরা আর করে মারি ততক্ষণ আস্তে আস্তে আর তোরা আর এক যদি মারা যায়।
ভাই জানিয়ে আইছি পানি আর ভাত।
আনছিস বই খাই, মেলা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি এখন খাই নেই। দর দর বাটি নেই, বাটি আলাদা করে।
আমার কথা মনে নাই
তুই আনিস, তুই খাওয়ার দরকার নেই তোর, ধর।
ভাইয়া।
ভালো করে মাহানে দাঁড়া, বিসমিল্লাহ। কি রে কাকা?
কি
কাকা
ভাইয়া, আপনি যে করলেন আপনার বউ বেউলের মতন সতী সাবিত্রী, লোহার কলই দিলেও বলে গোলা ফেলাই, এটা সামান্য খেচুড়ির কলই গোলাবার পান নেই, লোহা তো পরের কথা।
না মানে ওই তোর কাকি মনে হয় প্রেশার কুকারে দিয়ে ওই বাইরে আসলে ওই কারেন্ট চলে গেছিল, তাই মনে হয় ডালটা ভালো করে ফোটে নাই। তাছাড়া তো তোর কাকির গুণগান কি কব।
আরে প্রেসার কুকার কারেন্টে চলে না, ও গ্যাসে বা আগুনই রান্ধে।
আরে শালা সল বলতে সবই ঠিক পাই রে।
এটা কিছু যে বুঝবো তার কি কায়দা আছে?
এবার কিন্তু আম্মাই খা, যা হয়েছে হয়েছে। তাছাড়া তোর কাকি তো মূলত সতী সাবিত্রী।
আমার গার্লফ্রেন্ড হলো হাজারের ভিতরে এটা, ওর মতন গার্লফ্রেন্ড হয় না।
অত বড়াই করিস নে, অত বড়াই করিস নে। গার্লফ্রেন্ড যদি বড়াই করতে হয় তাহলে একমাত্র আমি করবার পারি। হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড যে কতটা ইনোসেন্ট, আমার প্রতি যে কতটা লয়াল, কতটা ধার্মিক, তা একমাত্র আমি জানি। তাই গার্লফ্রেন্ড যদি বড়াই করতে হয় আমি করবো, তুই না।
তুই যে এত বড়াই করতে আসিস, তোর গার্লফ্রেন্ডের নাম্বারটা দে তো।
আমার গার্লফ্রেন্ড তো আননোন নাম্বার ধরেই না। তারপরে তুই উঠো উঠো উঠো, নাম্বার উঠো।
হে ক।
01956।
দাঁড়া লাউডি দেই। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আহ, কতটা ধার্মিক দেখছো, কতটা ধার্মিক।
আপনার সাথে একটু কথা বলতে চাই।
এ দেখেন, এত কথা বলার সময় নাই। যদি অডিও কলে কাজ করতে চান তাহলে 300 টাকা, আর ভিডিও কলে কাজ করতে চান মাত্র 500 টাকা একদম।
বাসিয়ে গেলাম।
কনে যা, শোন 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 শোন।